বন্ধুরা, একটা কথা বলি, তোমার জীবনে যত টেনশন, কষ্ট, অশান্তি, সব কিছুর শিকড় মাত্র দুটি কথায় লুকিয়ে আছে। হ্যাঁ, মাত্র দুটি কথা, যা তুমি প্রতিদিন মানুষকে বলো, আর সেই ভুলের জন্যই মানুষ তোমাকে ব্যবহার করে, অপমান করে, হালকাভাবে নেয়। চাণক্য বলেছিলেন, যে নিজের মুখকে নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। আজ আমি তোমাকে সেই দুটি কথা বলবো যা জীবনে কাউকে কখনো বললে তোমার শান্তি ধ্বংস হয়ে যায়, আর যদি বলা বন্ধ করো তাহলে কে তোমাকে কি বলল তা আর তোমাকে নাড়াতে পারবে না। তাই থামো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের দুটি নীতি তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। নীতি নাম্বার 1, নিজের সীমা কোথায় এই কথা কাউকে কোনোদিন বলবে না। মানুষের সবচেয়ে বড় ভুল হলো নিজের দুর্বলতা, নিজের ক্লান্তি, নিজের সহ্য ক্ষমতা মানুষের সামনে প্রকাশ করা। আমরা ভাবি এতে সম্পর্ক ভালো হবে, মানুষ বুঝতে পারবে আমরা কতটা ব্যথা পাই, কিন্তু বাস্তবটা একদম উল্টো। মানুষ যখন জানতে পারে তোমার লিমিট কোথায়, তখন সেই লিমিটটাই হয়ে যায় তোমাকে নিয়ন্ত্রণ করার অস্ত্র। তুমি যদি কাউকে বলো এটা হলে আমি আর সহ্য করতে পারবো না, এই জায়গায় গেলে আমি ভেঙে পড়ি, আমি মানসিকভাবে এখানেই থেমে যাই, তবে তুমি অজান্তেই তাকে দেখিয়ে দাও তোমার দরজা কোথায় দুর্বল, কোথায় তোমাকে ভাঙা যায়, কোথায় তোমাকে পরীক্ষা করলে তুমি নুইয়ে পড়বে। মানুষের মন পুরোপুরি খারাপ নয়, কিন্তু মানুষের মন এমনভাবে তৈরি যে তারা সেই জায়গায় ধাক্কা দিয়ে তোমার শক্তি পরীক্ষা করতে চায়। আচার্য চাণক্য এই কারণেই বলেছিলেন, প্রতিপক্ষকে কখনোই বলো না তোমার সহ্যের শেষ কোথায়। তুমি নীরব থাকলে সে কখনো বুঝতে পারবে না তোমাকে কোথা থেকে ভাঙা যায়। তোমার প্রতিটি কথা, প্রতিটি প্রকাশ, তোমার প্রতিটি দুর্বলতা সবই মানুষ বিশ্লেষণ করে। তারা দেখে, মনে রাখে এবং সময় এলেই ব্যবহার করে। কিন্তু যখন তুমি তোমার লিমিট কাউকে জানাও না, তখন তুমি রহস্যময় হয়ে ওঠো। মানুষ তোমাকে বুঝতে পারে না তুমি কি সহ্য করবে, কি মানবে, কোথায় তোমার ধৈর্য শেষ হবে। এই অনিশ্চয়তাই তোমার শক্তি। যে মানুষ নিজের সীমা লুকিয়ে রাখে তার ব্যক্তিত্বে এমন এক নীরব শক্তি তৈরি হয় যা দূর থেকে মানুষকে ভয় করায়। তার প্রতি আচরণকে সবাই সতর্ক হয়ে যায়, কারণ কেউ জানে না সে কি নরম না সে আগুন। এর সরাসরি ফলাফল আমাদের জীবনে ঘটে। যেমন মানুষ তোমাকে ব্যবহার করতে পারবে না, অতিরিক্ত চাপ দিতে সাহস পায় না, হেলাফেলা করতে ভয় পায়, তোমাকে আঘাত করার রাস্তাটুকুই খুঁজে পায় না। আর তোমার জীবনে শান্তি, সম্মান, স্থিরতা স্বাভাবিকভাবেই ফিরে আসে। কারণ স্মরণে রাখবে, যে মানুষ নিজের সীমা প্রকাশ করে না তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। চাণক্যের নীতিতে বলা আছে, তোমার ধৈর্যকে লুকাও, তোমার শক্তিকে দেখিও না, আর তোমার সীমাকে কারো কাছে প্রকাশ করো না। মানুষ তখন তোমাকে থামানোর পথ খুঁজে পাবে না।
নীতি নাম্বার 2, কোন কথায় তুমি কষ্ট পাও এটা কাউকে বলো না। এই নীতিটা যতটা সোজা শোনায় এর শক্তি ততটাই গভীর। এই নীতি মানুষ জানে না এবং জানলেও অনুসরণ করতে পারে না, কিন্তু যারা পারে তারা মানসিকভাবে এমন শক্তিশালী হয়ে ওঠে যে তাদের ভাঙানো প্রায় অসম্ভব। আমরা সবাই ভুল করি। আমরা ভাবি আমি কষ্ট পেয়েছি তাই বলবো, যে আমাকে আঘাত দিল তাকে বলা উচিত, আমি বললে সে বুঝবে। কিন্তু সত্য হলো, যে মানুষ তোমাকে আঘাত করলো সে তোমার অনুভূতি ঠিক ততটাই বোঝে যতটা তার নিজের লাভ হয়। তুমি যখন মুখ খুলে বলো এভাবে বললে আমি কষ্ট পাই, এই কথাটা আমার হৃদয়ে লাগে, এই শব্দটা আমাকে খুব আঘাত করে, তখন তুমি যা ভাবছো তার উল্টোটাই ঘটে। তুমি ভাবছো তুমি নিজের অনুভূতি শেয়ার করছো, কিন্তু তুমি আসলে তোমার ইমোশনাল সুইচ তার হাতে তুলে দিচ্ছ। একটা সুইচ যেটা চাপলেই তুমি ভেঙে পড়বে, চাপলেই তুমি কষ্ট পাবে, চাপলেই তুমি দুর্বল হয়ে যাবে। মানুষ একবার জানলে কোন শব্দ তোমাকে আঘাত করে, তখন সেই শব্দটাই হয়ে যায় তার সবচেয়ে অস্ত্র। আজকের দুনিয়ায় এটা শুধু শত্রুরা করে না, বন্ধু, অফিস, পরিবার, যাদের থেকেই তুমি আশা করো না, তারা কখনো কখনো অজান্তেই সেই জায়গায় আঘাত করে। বুদ্ধিমান মানুষরা জানে কষ্ট প্রকাশ করা মানে কষ্টকে ঘরে ডেকে আনা। চাণক্য বলেছিলেন, মানুষ নিজের ক্ষত দেখালে শত্রু সেই ক্ষতটাই চিরদিন চাপবে। এটাই মনুষ্যত্ব। যে মানুষ কাকে কি বললে ভাঙে, সে মানুষ কখনো নিরাপদ নয়, কারণ তার শত্রু কম কিন্তু সুযোগ অনেক। তুমি যদি নিজের কষ্ট প্রকাশ না করো, মানুষ বুঝতেই পারবে না তোমাকে কোথা থেকে আঘাত করলে তুমি নরম হবে। তখন তুমি হয়ে উঠবে অচল, নির্ভীক, শান্ত। তাহলে এখন প্রশ্ন হলো, তুমি কি করবে? যে কথা তোমার মনে ব্যথা দেয় সেই কথা কাউকে বলো না। তার বদলে মুখ বন্ধ রাখো, আচরণ লক্ষ্য করো, সম্পর্কে দূরত্ব তৈরি করো, নিজের আত্মসম্মানকে অগ্রাধিকার দাও এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দুর্বলতা প্রকাশ করো না। যদি কেউ তোমাকে অপমান করে, প্রতিক্রিয়া দেখিও না। মুখে হাসি থাকুক কিন্তু মনে সংকল্প থাকুক, কারণ প্রতিক্রিয়া দেখানো মানে তাকে বুঝিয়ে দেওয়া যে সে ঠিক জায়গায় আঘাত করেছে। তুমি যখন নীরব থাকো, মানুষ বিভ্রান্ত হয়ে যায়, তারা নিশ্চিত হতে পারে না এটা তোমাকে আঘাত করছে কিনা। সেখান থেকেই শুরু হয় তোমার শক্তি বৃদ্ধি। এর ফলাফল যা ঘটে, কেউ তোমাকে ইমোশনালি কন্ট্রোল করতে পারবে না, কেউ তোমার দুর্বলতা খুঁজে পাবে না, অপমান বা খারাপ আচরণ তোমাকে আর নাড়াতে পারবে না, আর তোমার মানসিক শক্তি কয়েক গুণ বাড়বে। তুমি ভিতরে ভিতরে শক্তিশালী হয়ে উঠবে, আর তোমার চারপাশের মানুষ তোমার আচরণের রহস্য বুঝতে না পেরে তোমাকে সম্মান করতে শুরু করবে। তাই আচার্য চাণক্য তার শেষ নীতিতে বলেছেন, যে মানুষ নিজের দুর্বলতা লুকিয়ে রাখে তার শক্তির সামনে পৃথিবী নত হয়। তাই শান্তি চাইলে তোমার সীমা প্রকাশ করো না, তোমার কষ্ট কোথায় তা কাউকে বলবে না, আর নীরবতাকে নিজের ঢাল হিসাবে ব্যবহার করবে। কারণ নীরব মানুষকে কেউ আঘাত করতে পারে না, আর কেউ ভাঙতেও পারে না। একটা ছোট্ট গল্প বলি শুনুন।
একবার এক রাজপুত্র তার গুরুকে জিজ্ঞাসা করল, গুরুজি, মানুষ আমাকে কথা দিয়ে আঘাত করে, আমি কি করব? আমি তো কষ্ট পাই। গুরুজি তাকে একটা কাচের গ্লাস দিলেন, বললেন, এটা শক্ত করে ধরো। রাজপুত্র চেপে ধরল। গুরুজি এবার বললেন, এখন আমাকে বলো, কাজটা কোথা থেকে ধরলে তোমার হাতটা কেটে যেতে পারে? রাজপুত্র একটু ভেবে বলল, এই ধারালো অংশটা। গুরুজি শান্তভাবে বললেন, এই যে তুমি আমাকে বললে কোথা থেকে ধরলে তোমার আঘাত লাগবে, এখন দেখো। গুরুজি ইচ্ছা করে সেই ধারালো জায়গাতেই আঙুল দিয়ে চাপ দিলেন। রাজপুত্র অবাক। গুরুজি হেসে বললেন, যাকে তুমি বলে দিলে কোথায় তুমি কষ্ট পাও, সে যদি একদিন সেই জায়গায় আঘাত করে, ক্ষতি তার নয়, ক্ষতি তোমার। তাই জীবনে কাউকে বলো না কোন কথায় তুমি ভেঙে পড়ো, নীরব রাখবে, তাহলেই তুমি অটুট থাকবে। রাজপুত্র নীরবে মাথা নিচু করল। সেদিন সে শিখল, নিজের কষ্ট লুকিয়ে রাখাই সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।